নবীজিকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহ এই জন্য জুহর নামাজের আগে চার রাখা শূন্য দুই মিনিটে প্যাকেজ কমপ্লিট করে ফেলবেন মসজিদে ঢুকছে ঢুকার পর দেখে আর জামাতে আছে দুই মিনিট সে আপনাকে দেখাই দিবে যে দুই মিনিটে চার রাখা কিভাবে পড়া যায় তুমি দেখো আমি আমার নাম হোক পারলে তুমি দেখাও

तेलाফা আই আল জিহাদ আফজল ইয়া রাসূলুল্লাহ কাছে সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ কোনটি নবীজি বললেন মানজাহাদ আল মুশরিকি নাবি মালহি ওয়া নাফসিহি যে ব্যক্তি নিজের জান মাল আল্লাহর রাস্তায় লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যা